আহ কি মজা, আহ কি মজা,
এটা কেমন খেতে?
খুবই স্বাদ। একটু খেয়ে দেখি তো কেমন লাগে। আমিও খেয়ে দেখি, মজা তো। হুম।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. অবশ্যই ভ্লগটা অনেক দিন আগের একটা ভ্লগ। আমি যেহেতু বেশ অনেক মাস ধরেই অসুস্থ, তো অসুস্থ থাকার কারণে আমার যে ব্লগগুলো জমে গিয়েছিল সেগুলোই হচ্ছে এখন আপলোড করা হবে। কারণ হচ্ছে আমি এখনও পুরোপুরিভাবে সুস্থ হইনি, ইনশাল্লাহ সুন সুস্থ হয়ে যাব। দেন আপনাদের মাঝে আরও অনেক এক্সাইটিং কিছু ব্লগ আসবে। আর এই তো দেখলেন শুরুতেই যাদেরকে, এরা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার, আমার ইনলস হাউসের আর কি সবাই। তো আজকে হচ্ছে একদম বেসিক একটা ডে। আমরা হচ্ছে আজকে সবাই মিলে, যেহেতু বাসার পাশেই হচ্ছে বিএফসি, তা আমি হচ্ছে আমার বাসা থেকে বের হয়েই বিএফসিতে ঢুকে যাই। আমার ননাস, তারপর হচ্ছে ননাসের মেয়ে, দেন হচ্ছে শাশুড়ি, সবাই মিলেই হচ্ছে আমরা আজকে এসেছিলাম বিএফসিতে। তো বিএফসিতে আসার পরে একটু হতাশই হলাম, কারণ হচ্ছে এখানে আসার পর দেখলাম যে প্রচণ্ড পরিমাণে মশা ছিল, আর খাবার হচ্ছে প্রিপেয়ার করতে অনেকটা সময় নেবে। দেন হচ্ছে ওরা ওদেরকে বলার পর ওরা হচ্ছে মশার স্প্রে করে দিচ্ছিল। আমার মনে হয় কর্তৃপক্ষর হচ্ছে আরেকটু সচেতনতা হওয়া উচিত, কারণ হচ্ছে একটা স্বনামধন্য প্রতিষ্ঠান এটা। তো এখানে হচ্ছে একটু হচ্ছে ম্যানেজমেন্টটা দেন হচ্ছে আরেকটু ডেভেলপ করা যেতে পারে। আর এখানে হচ্ছে আমরা বসে বসে আর কি কথা বলছিলাম, দেন হচ্ছে ওরা মেনু সিলেক্ট করছিল। দেন এত রাশ দেখে পরে আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে যাব। আর এই তো সোয়াদ হচ্ছে প্রচণ্ড পরিমাণে দুষ্টামি করে, তো ও একটা জায়গায় স্থির থাকতে পছন্দ করে না। এই তো এখনই ভিডিওর মাধ্যমে প্রমাণ হলো, ও হচ্ছে ওখানে যে স্ট্রাগল করবে, দুষ্টামি করবে। আর এই তো বলতে বলতে আমরা এখন বের হয়ে গিয়েছি একদম, কারণ হচ্ছে এত রাশ ছিল, আর সেকেন্ড হচ্ছে ওদের অনেকটা হচ্ছে ডিলে হবে, যেহেতু হচ্ছে ওরা পাঠাও দেন হচ্ছে ফুড অ্যাপগুলোতেও ডেলিভারি দেয়, তো ওদের হচ্ছে সেই ডেলিভারিগুলো ডিসচার্জ করার পর হচ্ছে আমাদের আর কি খাবারগুলো সার্ভ করবে। তাই আমরা হচ্ছে বিএফসি থেকে বের হয়ে চলে যাই হচ্ছে শর্মা হাউসে। এই তো এখানে চলে আসার পর হচ্ছে আমার ছেলে একটু দুষ্টামি করছে। সে হচ্ছে ক্যামেরা ফ্রেন্ডলি না, কারণ সে মানে ক্যামেরাতে এত একটা খুব একটা ইজিলি আসতে চায় না। আর এখানে হচ্ছে সে এখানে টিস্যু দিয়ে খেলা করছিল। আর এই তো আমার ছোট ননাস, দেন হচ্ছে আমার ফুল ফ্যামিলি এখানে চলে এসেছে। আর এই মোমেন্টটাতে হচ্ছে আমরা খাবার অর্ডার দিয়েছি। তো খাবার অর্ডার হতে দেওয়ার পরপরই দেখা যাবে কারেন্ট চলে যাচ্ছে। এটা নিয়ে আমার সেকেন্ড টাইম শর্মা হাউসে। তো আমি এই ধরনের অভিজ্ঞতার শিকার হয়েছি এর আগেও, যে হচ্ছে ওদের কারেন্ট চলে যাওয়ার পর হচ্ছে জেনারেটর আসতে একটু লেট করে। আর এই তো এখানে হচ্ছে আমরা বসে বসে কি করব, দেন খাবারের অপেক্ষাই করছিলাম। আর এই ক্লিপটা আপনারা ফার্স্টেই দেখে ফেলেছেন যে <laughs> খুবই ফানি একটা ক্লিপ ছিল। তো আমরা এখানে সবাই হাসছিলাম, কারণ এত ফানিভাবে হচ্ছে উনি বলছিল, তো আমি হচ্ছে না হেসে পারছি না। আর এখানে হচ্ছে সবাই মিলে আর কি গসিপ করছিল কিভাবে কি। দেন কারেন্ট চলে আসে সাডেন, আর এখনই আমাদের হচ্ছে খাবার দিয়ে দিবে। তো আমরা হচ্ছে এখানে খাবার খাবো, দেন হচ্ছে আর একটু আড্ডা দিব। আর এই দিকে হচ্ছে আমার শাশুড়ি ঘুমে বেহুশ, তো উনি হচ্ছে ঘুমিয়ে যাচ্ছে, এরকম একটা সিচুয়েশান। তো আমার ছেলে বলছিল যে দাদু ঘুমিয়ে যাচ্ছে। আর এই তো আমার ছেলে, দেন হচ্ছে আমার ননাসের মেয়ে, ওরা হচ্ছে কোল্ড কফি অর্ডার দিয়েছিল। বাচ্চাদের মেবি কমন ফুডই হচ্ছে কোল্ড কফি, দেন হচ্ছে কোক, দেন হচ্ছে ফ্রাইস আইটেমগুলো। তো আমার ছেলে হচ্ছে যখনই কোথাও বসবে ও হচ্ছে কোল্ড কফিটা আগে প্রেফার করে ওর জন্যে, কারণ রিসেন্ট দেখলাম সে হচ্ছে কোল্ড কফি খাওয়া শিখেছে। তো সে যেখানেই বসুক না কেন তার কোল্ড কফি ফার্স্টে লাগবেই তো লাগবে। আর এদিকে হচ্ছে আমার ননাসের মেয়ে তার বোনকে হচ্ছে কফি খাইয়ে দিয়ে আসলো। আর আমার ছেলেকে আমি বলছিলাম যে কফির টেস্টটা কীরকম, তো ও বলছে খুবই মজা, খুবই ইয়ামি। আর এই তো আরেকজন কফির টেস্ট বলতে গিয়ে কফি ফেলে দিবে মুখ থেকে। যাই হোক, ওদের এই দুষ্টামিগুলো, দেন হচ্ছে এই যে বাচ্চাদের যে একটা মানে মুহূর্ত, বাচ্চার মুহূর্ত, এই মুহূর্তগুলো কিন্তু একটা দিন স্মৃতি হিসেবেই থেকে যাবে ভবিষ্যতে, কারণ ওরা এখন ডে বাই ডে হচ্ছে গ্রোন আপ করছে। তো পরবর্তীতে হয়তোবা ওরা ব্লগ দেখে দেখবে যে ওরা কতটা কিউট ছিল বা দুষ্ট ছিল। আর এই তো এখনই চলে এসেছে হচ্ছে অন্থন। তো অন্থনটা হচ্ছে আমার শাশুড়ির অনেক পছন্দের, তো উনি হচ্ছে ওনার জন্যই অন্থনই মানে অর্ডার করা। তো সবাই আমরা অন্থন খাচ্ছিলাম, দেন ফ্রাইস চলে আসবে। আমার ছেলের জন্য হচ্ছে ফ্রাইস অর্ডার দিয়েছিলাম, ফ্রেঞ্চ ফ্রাই, আর হচ্ছে আমরা হচ্ছে চিকেন ফ্রাইগুলো নিয়েছিলাম। তো চিকেন ফ্রাই সবাই খাচ্ছি, আর আমার ছেলের যে খাবারটা এটা হচ্ছে একটু পরে আসবে। তো ওকেও আমি একটু এনকারেজ করছিলাম যে তুমি তোমার খাবারটা খাও, আর বলতে না বলতে ফ্রাইস চলেই এসেছে। আর এইদিকে হচ্ছে সবাই সবার মতো করে ফুড এনজয় করছিল। শর্মা হাউসের ফুডগুলো এভারেজ, খুব একটা আহামরিও না, আবার খুব একদম ডিসঅ্যাপয়েন্টিংও না, জাস্ট আর কি মোটামুটি লেভেলের একটা খাবার। তো আপাতত হচ্ছে এই শর্মা হাউসটা মেবি এখন নেই। তো এই তো আমাদের খাবার কমপ্লিট করার পর হচ্ছে আমরা সাথে চা অর্ডার দিয়েছিলাম। তো এই চাটা নাকি খুবই টেস্টি। তো এই চা খেতে খেতে আমরা চলে যাব বাসায়। তো এখন হচ্ছে সবাই চা এনজয় করছি, আর এদিকে হচ্ছে বিলের একটা প্রিপারেশন ছিল। যাই হোক, কথা বলতে বলতে আপনাদের সাথে আজকে দেখিয়ে দিলাম আমরাও ফ্যামিলি সবাই মিলে মাঝে মাঝে বের হই। তো এই হচ্ছে আমাদের ছোট্ট খাটো একটা ফ্যামিলি ব্লগ। আল্লাহ হাফেজ সবাইকে। সবাই যারা আমার পেজে এখনও লাইক দেননি, লাইক দিয়ে পাশে থাকবেন।